মাতালের মতো।
ফরিদপুর এসে
তালের রস খাচ্ছে।
গাছের তালের রস মিষ্টি, এটা দুই রকম হয়, একটা খেলে নেশা লাগে আর একটা খেলে নেশা লাগে না। যেটা নেশা লাগে না, মিষ্টি বলে, সে রসটা খাচ্ছি এই যে মুড়ি দিয়ে। তো আসলে কেমন টেস্ট জানি না, আজকে প্রথম তালের মিষ্টি রস খাচ্ছি। আচ্ছা, খায়া আপনাদেরকে জানাচ্ছি। জবের স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ,
ভাই, যারা তালের রস মিষ্টি না খেয়েছেন, খেয়ে দেখবেন অনেক স্বাদ, মিষ্টি, এত মিষ্টি চিনি ফেল। তো আসলে তালের রস যেটা মিষ্টি বলে যে আসলে তালের রসটা অনেক সুন্দর কি মিষ্টি হয়, আজ বাস্তব খেয়ে দেখলাম, অনেক ভালো লাগছে। আপনারা কোনো জায়গায় যেতে পান তো খাবেন, দেখবেন যে খুব ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।